গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন চ্যানেলে একটা নতুন ভিডিও, ফার্স্ট ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো এই যে দেখতেই পাচ্ছ, আমি সকালবেলা বিছানাটাকে ভালো করে নতুন চাদর পেতে নিয়েছি। তারপর আমি স্নান টান করে রেডি হয়ে বেরোবো আমরা একটু মন্দিরে। তো এই যে মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী। আমি আজকে ভিডিওটা এডিট করছি, বাট ভিডিওটা অনেক দিন আগের, আমাদের বিবাহবার্ষিকীর দিনের ভিডিও এটা। আমরা যাচ্ছি কালী মন্দিরে।
আমরা যে কালী
কালী ঠাকুরকে বিশ্বাস করি, সবসময় ভরসা করি, সেই মন্দিরেই যাচ্ছি। তো চলো যাই আর তোমাদের সঙ্গেও শেয়ার করি মন্দিরটা কেমন। তো গুটি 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 গাড়ি চালিয়ে চালিয়ে আমরা এই যে চলে এসেছি মন্দিরে। তো তারপর এই যে মা কালীকে দর্শন করিয়ে দিলাম। মা কালীর কাছে যে যা চাইবে সব পূর্ণ হবে। আর এই যে রাম ঠাকুর মশাই বসে গেছেন পুজো করতে, এদিকে আমার ছেলে আমার কলে বসেছে।
আর এইদিকে আমার বড় বসে গেছে।
তো চলো পুজো হতে থাক, ততক্ষণে আমরা পুজো দেখে নিই, তোমরাও দেখে নাও।
আর
তো এই যে আমাদের পুজো হয়ে গেছে। তো এবার আমরা মা কালীকে বিদায় জানিয়ে আমরা বাড়ির দিকে রওনা দেব। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এর আগেও আমার চ্যানেল ছিল, বাট সেই চ্যানেলের সম্বন্ধে কিছু বলতে চাইছি না। এটা আমার নতুন চ্যানেল, নতুন ভিডিও, ফার্স্ট ভিডিও। তো সবাই কিন্তু অনেক অনেক ভালোবাসা দিও। তারপর গরমে এখানে খেয়ে নিচ্ছিলাম ঘোল, আর আমি খাচ্ছিলাম গোলা। এই যে গলাগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কালারিং কালারিং। তারপর আমরা বাড়ির জন্য নিয়ে নিচ্ছিলাম জিলেপি আর সিঙ্গারা। যেহেতু আজ বিবাহবার্ষিকী, মিষ্টি মুখ করতে হবে, তো আমরা জিলেপি নিয়ে নিলাম। তো তারপর এই যে চললাম গুটি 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 পায়ে আবার বাড়ির দিকে। আর একটা গিফটও নিয়েছি, গিফট বলতে একটা শাড়ি নিয়েছি। তো বাজার দিয়ে আসছিলাম, মনে হলো একটা শাড়ি কিনে নিই বিবাহবার্ষিকীর দিন। তো তোমরা যদি শাড়িটা দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখন কিন্তু দুর্গাপুজোর সময় চলে এলো, আর এই ভিডিওটা অনেক দিন আগেকার। তো দুর্গাপুজো শপিংয়ের সঙ্গে আমি সেই শাড়িটাও তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমি বিবাহবার্ষিকীতে কী শাড়ি নিয়েছি। তো তোমরা কিন্তু ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকো, কারণ পুজো আসছে, শপিং আসছে, ভালো ভালো ভিডিও আসছে। পুজোতে ঘুরতে যাব, কোথায় কোথায় যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা কিন্তু অবশ্যই দেখো, ঠিক আছে? তো এই যে আমাদের এটা হচ্ছে রানীগঞ্জ বাজার, ভীষণই বড়। তোমরা এই রানীগঞ্জে কারা কারা থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।